নমস্কার বন্ধুরা, সুজাতার রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সবার পছন্দের ঝাল সুজির রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি এখানে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, টমেটো কুচিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়েছি। এবার সুজিটাকে একটু ভেজে নিচ্ছি। সুজিটাকে ভালো করে ভেজে নিয়ে সুজিটা নামিয়ে নেব। সুজিটা কিন্তু শুকনো খোলায় ভাজতে হবে, কোনো তেল দিতে হবে না। এবার কড়ার মধ্যে তেল দিয়ে সর্ষে দিয়ে দিলাম। তারপর কেটে রাখা আলুর কুচিগুলো দিয়ে দিচ্ছি। আলুর কুচিগুলো দেওয়ার পরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে যেগুলো রেখেছিলাম ওগুলোকেও দিয়ে দেবো। টমেটোটাকে এই সময় দেবো না, কারণ এই সময় দিলে আলুটা সেদ্ধ হতে অনেক দেরি হবে। তাই সেদ্ধ হয়ে যাওয়ার পরে টমেটোগুলোকে দেবো। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে ভেজে নেব। আমি এখানে গুঁড়ো হলুদ কিংবা গুঁড়ো লঙ্কা কিছুই ব্যবহার করব না। এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে ভেজে নিতে হবে। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ঠিক ততক্ষণ ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর টমেটোটা এবার গলে গেছে, আমি এখানে সুজি দিয়ে দিলাম। সুজিটাকে দিয়ে এক মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প জল দিয়ে অনবরত নাড়তে হবে। আমার এখানে ক্যামেরা অফ হয়ে গেছিলো, তাই আমি জল দেওয়ার সময় ভিডিওটা দেখাতে পারিনি। আমি এখানে হাফ বাটি জল দিয়েছি আর অনবরত নেড়ে গেছি, তাই আমার একদম ঝরঝরে সুজিটা দেখা যাচ্ছে। দেখুন ভালো করে, খুব ঝরঝরে হয়েছে সুজিটা। আমার এখানে হাফ বাটি জল লেগেছে। আপনারা ঠিক যতটা সুজি নেবেন সেই বুঝে সেই পরিমাণে জলটা দেবেন, তাহলে আর অনবরত নাড়তে থাকবেন, তাহলে দেখবেন সুজিটা খুব ঝরঝরে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।